নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো ডিমের ধোঁকা। তাহলে চলুন এই ডিমের ধোঁকা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ডিমের ধোঁকা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দেব আলু সিদ্ধ। আলু আমি এখানে দুটো আলু সেদ্ধ করে রেখেছি, সেটা আমি প্রথমে এতে নিয়ে নেব। নিয়ে আলু সেদ্ধটাকে হাতে দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে প্রথমে, এইভাবে যাতে আলুটা গোটা গোটা না থাকে। খুব ভালোভাবে মিহি করে প্রথমে আলুটাকে আমি মেখে নেব। আলুটা আমি খুব ভালোভাবে মেখে এখানে রেখে দিয়েছি। এইবারে আমি নিয়ে নেব ডিম। এখানে আমি দুটো ডিম রেখে দিয়েছি, সেই ডিমটাকে আমি এর মধ্যে ফাটিয়ে নেব। ডিমটা আমি এর মধ্যে ফাটিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প সামান্য একটু জিরের গুঁড়ো। দিয়ে এবার এই ডিমটাকে আলুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আলুর মধ্যে ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এটাকে আলাদা করে সরিয়ে রেখে দেব। আর আমি অন্যদিকে গ্যাসটা অন করে নেব। অন করে নিয়ে একটা কড়া বসিয়ে দেব। এবারে আমি কড়ার মধ্যে দেব জল। এখানে আমি অল্প সামান্য একটু পরিমাণে জল দিলাম। আর জলটা আমার একটু ফুটে উঠবে সেই সময় আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এইবারে বাটির মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দেব। দিয়ে খুব ভালোভাবে বাটির গায়ে তেলটা আমাকে প্রথমে মাখিয়ে নিতে হবে। বাটিটার মধ্যে আমি খুব ভালোভাবে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এইবারে আমি যে আলু আর ডিমের গোলাটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দেব।
ডিমের গোলাটা আমি এখানে ঢেলে নিয়েছি। এইবারে বাটিটাকে একটু এইভাবে ঝাঁকিয়ে দেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। আর অন্যদিকে জলটাও আমার ফুটে গেছে। এইবারে এরকম একটা স্ট্যান্ড আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই বাটিটা আমি এর মধ্যে বসিয়ে দেব। বসিয়ে ঢাকা দিয়ে আমাকে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিতে হবে। ডিমটাকে আমি ভাপে বসিয়ে প্রায় মিনিট দশেক মতো রেখে দিয়েছিলাম। এবারে আমি ঢাকাটা খুলে দেখব ডিমটা হয়েছে কি। এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি। এবার কাঠিটাকে এইভাবে ঢুকিয়ে দেখব, যদি লেগে থাকে তাহলে ভাববেন যে হয়নি, আর একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। আমার কাঠিতে কিন্তু লাগেনি, তাহলে আমি ভাবলাম যে এটা হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করে আমি এটাকে নামিয়ে নেব। ডিমের ধোকাটা বানিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এইবারে একটা ছুরির সাহায্যে এইভাবে সাইডগুলো একটু কেটে কেটে নেব। সাইডগুলো কেটে নিলাম। নিয়ে এবারে একটা প্লেটের ওপরে এটা দিয়ে এইভাবে এটাকে কিন্তু বার করে নিতে হবে। এবারে আমি এটাকে আস্তে করে তুলে নেব। দেখুন, তুলে নিয়ে এবার এক ছুরিটার সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নেব। এখানে আমি চৌকো চৌকো পিস করে কাটবো। আপনারা চাইলে কিন্তু এটা বরফি আকারেও কেটে নিতে পারেন। এইভাবে আমি চৌকো করে কেটে নেব। ডিমের ধোকাগুলোকে আমি এখানে চৌকো করে কেটে আলাদা করে রেখে দিয়েছি। আর অন্যদিকে আবারও কড়াটা ধুয়ে পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল দিলাম। এবারে আমার তেলটাকে একটু গরম হতে দিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এই ধোকাগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ধোকাগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। ধোকাগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে ধোকাগুলোকে আমি তুলে আলাদা করে রেখে দেব। আর আবারও আমি ওই তেলের মধ্যে একটা একটা করে ধোকা দিয়ে দেব। এইভাবে প্রথমে আমায় প্রত্যেকটা ধোকা ভালোভাবে ভেজে নিতে হবে।
ধোকাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যে, এখানে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, ওই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। প্রথমে আমি এই তেলের মধ্যে আলুগুলো সব দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব অল্প একটু নুন, আর আমি দেব অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবারে আমাকে আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটাকে আলাদা করে তুলে রেখে দেব। ভাজা আলুটাকে আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি রান্নাটা করব। প্রথমে আমি দেব একটা তেজপাতা, আর আমি দেব একটু গোটা গরম মশলা। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে পেঁয়াজটাকে আমাকে প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্ট আমি এখানে এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ভাজা ভাজা মতো করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমার একটা ছোট সাইজের টমেটো একটু কুচি করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো আমাকে করে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে আমি দেব প্রথমে আন্দাজ মতো নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেব আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর আমি এর মধ্যে দেব হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমাকে একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দেব এর মধ্যে অল্প সামান্য একটু জল। জলটা আমি এই জন্যেই দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য আমি এর মধ্যে একটু জল দিলাম। দিয়ে এবারে মশলাটাকে আমায় খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে আমার তেলটাও ছেড়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি চিনি। দিয়ে এবারে আমি এটাকে আবারও একটু কষে নেব। কষে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা আলুগুলো। এখানে যে আলুগুলো আমি লাল করে ভেজে রেখেছি সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে আলুগুলোকে খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি জলটা এমনই দেব যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এরকম জল কিন্তু আমায় দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় এইভাবে একটু রান্না হতে দিতে হবে। আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে যে ডিমের ধোকাগুলো আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম সেই ধোকাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে একটু উল্টে পাল্টে দেব। ডিমের ধোকাগুলো দিয়ে একটু উল্টে পাল্টে মিনিট পাঁচেক মতো রান্না হতে দিয়েছি। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। এবারে আমি নামানোর আগে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলা গুঁড়ো। প্রায় ছোটো চামচের ওয়ান ফোর্থ চামচ মতো আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা উল্টে পাল্টে নিলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দর একটা ডিমের ধোঁকা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।